Good morning all my dear friends, hello সবাইকে। আজকে তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও শেয়ার করছি। আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে রবিবার দিন রামের একটা এক্সাম আছে। তো আমরা তো শনিবার দিন বাড়িতে পৌঁছেছি, তো সাড়ে আটটার সময় রাত্রেবেলা পৌঁছেছি আর দশটার সময় আবারও বেরিয়ে পড়তে হয়েছিল, কেননা রবিবার দিন ওর গান্ধীনগরে একটা এক্সাম ছিল। সেই কারণের জন্য বাড়িতে জাস্ট ঢুকে আমরা ফ্রেশ হয়েছি, একটু খাওয়া দাওয়া করে রেডি হয়ে দশটার সময় বেরিয়ে পড়েছি। এগারোটার সময় বাস ছিল সুরাট স্টেশনের কাছে। তো এসে রান্না করতে হয়নি, কারণ মাম রান্না করে দিয়েছিল, রুটি তরকারি করে দিয়েছিল, তো সেটাই আমরা দুজনে মিলে খেয়ে বেরিয়ে পড়েছিলাম। হ্যাঁ, এক্সাম দিতে বাসে করে গিয়েছিলাম, সেই কোনো কিছুই আমি ক্যাপচার করতে পারিনি। আসলে শরীরে এক ফোঁটাও আর এনার্জি ছিল না। তো ও এক্সাম শেষ করার পরে তারপরে আমরা গান্ধীনগরে একটা জায়গাতে ঘুরতে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছ তোমরা জায়গাটা, এইটুকুনি তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই গান্ধীনগরে এই জায়গাটার নাম হচ্ছে কি আদালত কি ভাও, এমন একটা নাম। তো এখানে এক মহারানী ছিল, যে রাজা তার মহারানীকে খুবই ভালোবাসতো, সেই কারণের জন্য তার মহারানী স্নানের জন্য এই কক্ষটা বানিয়েছিল, স্নানের জায়গাটা। সেটা মোটামুটি পাঁচটা ছটা ধাপ আমরা নেমেছি, নেমে তারপরে আর প্রত্যেকটা ফ্লোরে বেশ ঘর টাইপের এমন কিছু ছিল। জায়গাটা খুবই সুন্দর, খুব শান্ত পরিবেশ, খুবই ঠান্ডা। আর এখনকার এই এই যে কারুকার্যগুলো তোমরা দেখছো, এখন এই সমস্ত কারুকার্য হয় না আর দেখাও যায় না। এগুলোই এক একটা স্মৃতিস্তম্ভ। তো যাই হোক, এই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। জায়গাটা খুবই সুন্দর, সামনে থেকে দেখলে আরও ভালো করে বোঝা যায়, ছবিতে তো অতটা ভালোভাবে ক্লিয়ার আসে না। তো যাই হোক, যতটা পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ ওখানে যে জল রয়েছে, কুয়ো টাইপের নিচে করা রয়েছে, এখানেই মহারানী স্নান করতো। তো সবাই এখানে দেখতেই পাচ্ছ সেলফি তুলছে, পয়সা ইসে করছে, দিচ্ছে, কিন্তু আমার ছবি তোলা বা ইসের মধ্যে কোনোটাই এনার্জি ছিল না। তাও তোমাদের জন্য কিছুটা ক্লিপ আমি তুলে রেখেছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আসলে আমরা তো এগারোটার সময় বাসে উঠেছিলাম, আর পাঁচটার সময় আমরা বাস থেকে ভোর পাঁচটায় নেমেছিলাম। তা ওখানে চায়ের টাইপের দোকান ছিল, ওখানেই আমরা বসেছিলাম। ওই জায়গাতে অনেকেই এসেছিলো, দূর দূরান্ত থেকে সবাই এসেছিলো। আর বেশিরভাগই গুজরাটের সমস্ত এক্সাম সেন্টারগুলো আহমেদাবাদ নয় গান্ধীনগরে পড়ে, যেটা আমার আমের কাছ থেকে শোনা। তো সুরাটের পুরো সবাই, মানে ওখানে প্রচুর যত সবাই গিয়েছিলো, বেশিরভাগ সবাই সুরাট থেকে গিয়েছিলো।
তো ওখানে অনেকেই বসেছিল। তো দশটার সময় তো এক্সাম দিতে চলে গেছিলো, তা আমি বসেছিলাম ওখানে। তারপরে বারোটার সময় বেরোলো এক্সাম দিয়ে ওখান থেকে। তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন আমাদের ট্রেন ছিল সাড়ে ছটায়। তা এখন এতটা সময় বসে থেকে কী করব? তা ওর এক অফিস কলিগও গিয়েছিল, তারও এক্সাম একই সেন্টারে দুজনের পড়েছিল। তা সে বললো যে চলো একটা জায়গা আছে, ওখান থেকে ঘুরে আসি। তা এটাই সেই জায়গাটা। এখান থেকে ঘুরে আসার পর ঘুরে নিলাম। ঘুরে কিছুটা সময় ছিল, তো ওখানে একটা গার্ডেন টাইপের ছিল, আমরা কিছুটা সময় এক ঘন্টা মতন রেস্ট নিয়েছি। তারপরে গাড়ি করে আবার স্টেশনের উদ্দেশ্যে চলে এসেছি। তোমরা যে পিরামিডের মতন যে জিনিসটা দেখতে পেলে, ওইটা হচ্ছে গান্ধীজির লবণ সত্যাগ্রহের যে জিনিসটা সেইটা। তো ওখানে আমরা ঢুকতে চেয়েছিলাম, কিন্তু সাড়ে পাঁচটা তখন বেজে গেছিলো। তা ওরা বললো পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, সেই কারণে আর ঢোকা হলো না। আর তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গান্ধীনগর ক্যাপিটাল স্টেশন। তার উল্টো দিকে যে বড় বিল্ডিংটা সেটা হচ্ছে লীলা হোটেল ছিল, সেভেন স্টার হোটেল। তো যাই হোক, এই স্টেশনটা তোমরা গান্ধীনগর স্টেশনটা দেখতেই পাচ্ছ, খুবই বড়, খুবই সুন্দর, শান্ত, মনোরম পরিবেশ জায়গাটা। তো এই স্টেশনে আমরা যাচ্ছি। এবার আমাদের কলকাতার দিকের সাইডের যে স্টেশনেগুলো, মানে শিয়ালদা, হাওড়া, সবাই যেখান থেকে সবাই এখান থেকে ওখানে যায়। তো আমাদের স্টেশন ওই হাওড়া, শিয়ালদা এগুলো কতটা মানে লোক সমাগম থাকে ওখানে প্রচুর পরিমাণে। কিন্তু এই গান্ধীনগর স্টেশনটা মানে পুরো সুনসান একেবারে, গোটা কয়েকটা লোক রয়েছে। আসলে এখানে তো লোকাল ট্রেন সেভাবে চলে না, যা সব দূরপাল্লার ট্রেন, সব বুকিং করে তারপরে যেতে হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ স্টেশনটা পুরোটাই ফাঁকা। আর আমাকে দেখো, মানে শরীরে আর এক ফোঁটাও এনার্জি নেই, কোনোভাবেই এনার্জি নেই, চোখ মুখ শুকিয়ে পুরো একেবারে শুকনো হয়ে গেছে। আসলে ঘুম হয়নি দুদিন ধরে, এতগুলোটা জার্নি করেছি, তারপরে আবার শরীর খারাপ নিয়ে সবে উঠেছি। তো কী আর করা যাবে, কিছু করার নেই। তো স্টেশনে এই ঢুকে আমরা একটু বসলাম, তার কেননা এক ঘন্টা মতন বসতে হয়েছিল। আর সাড়ে পাঁচটার সময় আমরা এসেছিলাম, আর সাড়ে ছটার সময় ট্রেন ছিল। তো ট্রেনটাও খুব সুন্দর ছিল, কিন্তু তোমাদের সাথে আমি ক্যাপচার করতে পারিনি। তারপরে দেখলে ওটা সুরত স্টেশনে নামলাম, নেমে তারপরে ও আর ওর কলিগ, যেটা ওর পুরনো সাইট ছিল, সেখানে হচ্ছে ওরা ওদের গাড়িটা রেখেছিল। তো সেখান থেকে গাড়িটা নিয়ে নিল। নেওয়ার পরে দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, আর মানিশ ভাইও, যে ওর কলিগ, ওই মানিশ ভাইও বেরিয়ে যাচ্ছে। তো আমরা তো বেরিয়ে পড়লাম। আমরা যখন বেরিয়েছি মোটামুটি পৌনে বারোটা বাজে। তো এখান থেকে স্টেশন থেকে মোটামুটি বাড়ির দূরত্ব আধা ঘন্টা মতন তো লাগেই। তো বাড়িতে গিয়ে আমার রান্না করার মতন কোনোভাবে আর শরীরে এনার্জি ছিল না। রাত্রি সাড়ে বারোটায় গিয়ে কীভাবে কী করতে পারি, সেই কারণে বাইরের থেকে খাবার নিয়ে নিয়েছিলাম, এগ পোলাও নিয়ে নিয়েছিলাম। সেটা বাড়িতে খেয়ে গিয়ে ওটাই ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে খেয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানকার চারিপাশে সব কিছুই হোটেল টোটেল, স্টেশনের পাশে সবই মোটামুটি বন্ধ হয়ে গেছে।
সব কিছু। এখন রাস্তাঘাট পুরোটাই ফাঁকা দেখছো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার কোনোটাই করছো না। তো আজকের মতন এইটুকুনি, বাই।